হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope you are doing great. যারা আপনারা বাংলা কন্টেন্ট তৈরি করেন, আপনারা সবাই জানেন যে বাংলা ভাষার কন্টেন্ট দিয়ে ইউটিউব থেকে ফেসবুক থেকে ইনকামটা অনেক কম হয়। এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা আপনার বাংলা কন্টেন্ট আপনি ইউটিউবে দিচ্ছেন, ইউটিউবের ইনকামটা আরও বেশি হবে, আপনার আরপিএমটা বাড়বে। আরপিএমটা টেকনিক্যাল ওয়ার্ডস, এটা হচ্ছে অন্য একটা ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। এক কথা হচ্ছে ইনকামটা কীভাবে বাড়ানো যায়। দেখুন, বাংলা ভাষাভাষী যারা মানুষ আমরা কন্টেন্ট তৈরি করি, আমাদের কন্টেন্ট যারা দেখে তারা বাংলা ভাষা বোঝে, তার মানে তারা বাংলা ভাষাভাষী মানুষ। আমাদের কন্টেন্ট কিন্তু আমেরিকান ইউকের মানুষগুলো দেখে না, কারণ তারা আমাদের এই ভাষা বোঝে না। ওকে, যেমনটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু বাংলা ভাষাভাষী কন্টেন্টই বেশি দেখে। ইংলিশ কন্টেন্ট কয়জন দেখে? ইংলিশ মুভি দেখে, that's another part. But randomly যে ভিডিওগুলো আমরা দেখি, টিকটক বলেন, শর্টস বলেন, রিলস বলেন, সব কিছু হচ্ছে বাংলা। ঠিক তেমনই তাদের কান্ট্রি তো সেম। এখন এই আমাদের যে ইনকামের যে ব্যাপারটা আছে, ইনকামের ব্যাপারটা কিন্তু অনেক কম, এটা আমরা সবাই জানি। মানে একটা মানুষ let's say মনে করেন যে আপনার চল্লিশ হাজার ভিউজ হয়েছে এক মাসে, তো চল্লিশ হাজার যদি ভিউজ হয়, তো চল্লিশ হাজারে আপনার যারা ইংলিশ কন্টেন্ট তৈরি করে তাদের যদি আমি মানে একটা অ্যাভারেজ যদি ধরি যে হাজারে যদি মনে করেন যে চার ডলার যদি হয়, তাহলে আপনার চল্লিশ হাজারে কত হয় এটা আপনি ক্যালকুলেশন করে বসতে মানে বের করতে পারবেন। আর যদি এমন হয় যে চল্লিশ হাজার হাজারে যদি আপনার চল্লিশ সেন্ট হয়, সেন্ট এক ডলার না কিন্তু, কোথায় চার ডলার আর কোথায় হচ্ছে চল্লিশ সেন্ট, তাহলে ক্যালকুলেশন করে আপনি বের করতে পারবেন যে কত হয় এটা। ঠিক আছে, এখন এটা আপনি কিভাবে এই চল্লিশ সেন্টটাকে আপনি কিভাবে হচ্ছে ইনক্রিজ করবেন, সিক্সটি, এইটটি বা ইভেন ওয়ান ডলারও হতে পারে। এবং এটা আপনি যদি মাসে তিরিশ দিন যদি এই কাজগুলো করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মাসে অলরেডি মনে করেন পনেরো বিশ ডলার বেড়ে গেছে। এটা প্রুফ। সো এটা কি কাজটা কিভাবে কি করতে হবে দেখুন, আমরা সবাই ভিডিও মানে আপলোড দিয়ে কিন্তু চলে যাই ইউটিউবে। আর একটা কাজ আছে, যে কাজটা হচ্ছে শেয়ার করতে হবে। কোথায় শেয়ার করতে হবে? এই একই ভিডিও শেয়ার করবেন টুইটারে, আপনি শেয়ার করবেন পিন্টারেস্টে, আপনি শেয়ার করবেন থাম্বলারে, আপনি শেয়ার করবেন অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, হ্যাঁ, ব্লগ স্পটে আপনি শেয়ার করবেন। তার মানে এই সকল বিষয়গুলো আপনাকে শেয়ার করতে হবে, মানে আপনার ভিডিওগুলো শেয়ার করতে হবে এই সকল প্ল্যাটফর্মে। তাহলে শেয়ার করলে যেটা হবে, ওই সকল প্ল্যাটফর্মে যারা ব্যবহারকারী আছে, মোস্ট অফ the user হচ্ছে বাইরের কান্ট্রি। সো তারা যখন দেখবে ভিডিওটা বা যখন ক্লিক করবে, তখন ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা বিজ্ঞাপন রান হবে, ওদের দেশে বিজ্ঞাপন রান হবে। আর বিজ্ঞাপনটা যখনই রান হবে তখনই কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে। আপনি দেখতে পারবেন, আপনি যদি তিরিশ দিনে এই কাজটা করেন, দেখবেন যে কোনো একটা দিনে আপনি দেখবেন যে হঠাৎ করে দুদিন পরে একদিনে আপনার এক রাতে মনে করেন তিন ডলার চলে আসছে, ইনকাম হয়ে গেছে আপনার, এ তিন ডলার হয়ে গেছে, কোনোটা দেখবেন চার ডলার হয়ে গেছে, কোনো দেখবেন ষাট ডলার হয়ে গেছে।
এটাই হচ্ছে ট্রিক্স, যে ভিডিও করবেন, ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য যত সোশ্যাল মিডিয়া আছে অ্যাকাউন্ট করবেন, শেয়ার করবেন। তিরিশ দিন আপনি এই কাজটা করেন, আপনি দেখবেন যে আপনার যে অ্যানালিটিক্সের ইয়েটা, দেখবেন যে আপনার হঠাৎ করে এই ধরনের ইনকামটা হয়ে গেছে। এটা প্রুফ, এটা Powerful Tutorials আমি অনেকবার দেখেছি। লাস্ট কাপল অফ ডেজ এ ধরনের কাজ করি নাই, কারণ সময় পাচ্ছি না। সো আপনারা এই কাজটা করেন, দেখবেন আপনাদের আরপিএমটা বাড়বে এবং এটা বাড়বে। এবং আরপিএম বাড়ানো আরও কিছু ট্রিক্স আছে, যেমন ইংলিশ টাইটেল থাকতে হয়, ইংলিশ ডেসক্রিপশন, এই ব্যাপারগুলো আছে। That's another part. তো I think আপনারা যদি এই কাজটা করেন, শেয়ার করেন, আপনাদের যে ভিডিও হোক না কেন, যেই ভিডিও হোক না কেন, আপনারা যদি শেয়ার করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার এটা বাড়তে থাকবে। আর চেষ্টা করবেন হচ্ছে টাইটেলটা ইংলিশ রাখার জন্য আর কি, ঠিক আছে? ইংলিশ বাংলা মিক্স করে রাখবেন, সমস্যা নাই। একটা পার্ট আপনি বাংলা রাখতে পারেন, একটা পার্ট আপনি ইংলিশ রাখতে পারেন। দেন আপনি এটা শেয়ার করে দেন, আপলোড করে শেয়ার করে দেন, দেখবেন যে আপনার ইনকাম এরিয়াটা বাড়তে থাকবে আর কি। বাংলা কন্টেন্ট তারপরও কিন্তু বাড়তে থাকবে, because of এটা যাবে সোশ্যাল মিডিয়াতে যখন যাবে, বিভিন্ন শেয়ার হবে, আপনি শেয়ার করবেন, দেখবেন কেউ না কেউ ওটা ক্লিক করবে, দেখবে। আর যদি আমেরিকাতে একটা মনে করেন যে ক্লিক পড়ে, এটা কিন্তু অনেক ভ্যালু আছে এটার, ঠিক আছে? এটা কোনো কোনো একটা দিন আপনার এটা নিয়ে আলোচনা করবো। ওকে, সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Thanks for watching. If you have any queries comment below, and আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, এবং কোশ্চেন থাকলে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ।